আরজি করে তরুণী চিকিৎসকের যৌন হেনস্থা খুনের প্রতিবাদে শুক্রবার পথে নামেন রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী ও পড়ুয়ারা। এদের সঙ্গে যোগ দেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সাদা শার্টের উপরে কালো ব্যাজ পরে প্রতিবাদ মিছিলে যোগ দেন প্রসেনজিৎ। শুধু তিনি নন, টোটা রায়চৌধুরী, অরিন্দম শীল, বিক্রম ঘোষেরাও ছিলেন এদিনের মিছিলে। আর আরজিকরের ঘটনায় তোলপাড় গোটা দেশ। প্রতিবাদে ফুঁসছে সব মহল। We want justice placard নিয়ে পথে নামে সেন্ট জেভিয়ার্সের প্রাক্তন পড়ুয়ারাও। মিছিলের পাশাপাশি মোমবাতি জ্বালিয়েও জানানো হয় প্রতিবাদ। বালির উপরে গেঁথে দেওয়া হয় প্রতিবাদের জ্বলন্ত শিখা। কলেজ স্ট্রিটে প্রতিবাদ মিছিলে প্রেসিডেন্সির প্রাক্তনীদের। পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিও নাকি তুলেছেন পড়ুয়ারা।
আমি ওই গত রোববার বোধহয় আমি বলেছিলাম, আমি জানি না এটা কীভাবে কনস্ট্রুড হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে। I have said it, যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing. সে জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই, পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's it's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. The punishment has to be very very severe. Action নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible. আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt.
Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।